কবিতা সোনার তি গগনি গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি রাশি রাশি ভারা ভাড়া ধান কাটা হল সারা ভরা নদী খুঁড়ো ধারা ঘন বরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে মাখা জল করিছে খেলা পরুপারি দেখি আঁকা তরু ছায়া মুশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ বাড়িতে ছোট ক্ষেত আমি একেলা গান গেই তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে তুমি কোথা যাও কোন বিদেশে বাড়িকে ফিড়াও তরি কুলে দেশে যেও যে ধা যেতে চাও জারি খুশি তারি দাও শুধু তুমি নিয়ে যাও খনি খনিকো হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পড়ে আর আছে আর না দিয়েছি খোরে এত কাল নদীকূলে যা জাহালুই চিনু ভুলে সcoli দিলাম তুলে ধরে বিহরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে আমারি সোনার ধানে গিয়েছে খড়ি শ্রাবণ গগনু ফিরে ঘর মেখ ঘুরে फिरे শূন্য নদীর তীর রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি ধন্যবাদ